আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা একটু স্ট্যাটাস দিয়েছেন, সেটা আপনারা সবাই মনে দেখেছেন। স্ট্যাটাসটা ছিল এলন মাস্কের সাথে অধ্যাপক ইউনূসের সঙ্গে ফোন আলাপ হয়েছে। ডিটেলসটা কেমন এরকম করে লিখেছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ধনকুবের ইলন মাস্কের ফোন আলাপ হয়েছে। অনেকটা সেলফি তুলেছে ওইরকম টাইপের। বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত 9টার দিকে তাদের মধ্যে ফোনে কথা হয়। ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে দায়িত্ব নেওয়ার পর মাস্ককে যুক্তরাষ্ট্রের সরকারি দক্ষতা বিষয়ক বিভাগের ডোজি দায়িত্ব দিয়েছেন। এই বিভাগের মাধ্যমে সরকারি ব্যয় সংকোচনের লক্ষ্যে কাজ করছেন মাস্ক। বিশ্বের শীর্ষ ধনী মাস্ক টেসলা, স্পেসএক্স এবং এক্সের মালিক। আসল জিনিসটাই বলেনি স্টারলিংকের মালিক, যেটা বিক্রি করার জন্য ফোন আলাপ হয়েছে। এটার পরিপ্রেক্ষিতে একজন, আমি জানি না কি লিখেছে, সে লিখেছে যে কোনো রকম প্রেসার ছাড়াই যখন কেউ হি*সু করে দেয়, কাপড় ভিজিয়ে দেয়, তখন মানুষ এই টাইপের পোস্ট দেয়, লাভ you ষাঁড়। আসলে কি এরকম কিছু? আমারও মনে হয় সেটাই, কেননা এটাতে সে পোস্ট দেওয়ার কি আছে, যেটা বোঝা যাচ্ছে মিডিয়া স্পেস কাভার করার একটা ব্যাপার আছে। কারণ ইউনূস দেশে পড়ে আছে, ট্রাম্প এবং মোদি এবং এলন মাস্ক হোয়াইট হাউসে, তাও কি রাজকীয় সম্বর্ধনা পেয়ে তারা ওখানে মিটিং করছে, কথা বলছে। সুতরাং আমরা জানি এটা কি, মানে মিডিয়াতে এই জিনিসটা হয়, যে কোনো কিছুর বিপরীতে একটা জিনিস দাঁড় করাতে হয়, ঠিক আছে? দাঁড় করালে যেটা হয়, ওই জিনিসটার ওয়েটেজটা কমে যায়। আমরা নির্মলেন্দু গুণের একটা কবিতা আছে, খুব সুন্দর কবিতা না? সে মনে হয় মুক্তিযুদ্ধের আগে অথবা আমরা জানি আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যে ষড়যন্ত্রগুলো আছে না, আওয়ামী লীগের যেহেতু অর্জন আছে, বিএনপিরও নিজস্ব অর্জন আছে, একজন আরেকজনের প্যারালালে অনেক কিছু কিন্তু তৈরি করে দাঁড় করায়। তাহলে যেটা হয়, যদি অর্জন নাও থাকে, পত্রিকায় যদি চলে আসে, ইকুয়াল স্পেস যদি পায়, তখন জিনিসটা অন্যরকম হয়ে যায়। যেমন আমার পিএইচডি হচ্ছে আমেরিকা থেকে, তাও কোন জায়গা থেকে? আমেরিকার অন্যতম শ্রেষ্ঠ একটা বিশ্ববিদ্যালয় থেকে এবং বুয়েট থেকে গ্র্যাজুয়েশন করা। সো একটা ব্যাপার স্যাপার আছে। এখন একজন মানুষ বাংলাদেশের মনে করেন যে কোন একটা অগামগা ছগা জায়গা থেকে সে একটা পিএইচডি করলো, তার পিএইচডি ঠিক আছে, পাশাপাশি তখন আমার দাম হয়তো বা ওই লেভেলে কমে যাবে, কিন্তু যে লোক সাথে কম্পেয়ার, সে লোক জানে যে না, এই লোকের সাথে আমার তো ডিফারেন্স আছে।
সো ওইরকম একটা ব্যাপার, এই যে আসিফ নজরুল বা বাংলাদেশের পত্রপত্রিকায় এই যে মাস্কের সাথে ইউনূসের যে কথা হয়েছে সেটা নিয়ে যে বিশাল আলাপ মারতেছে, কাহিনীটা কি? কাহিনীটা হচ্ছে মোদিকে ছোট করা, ট্রাম্প এবং মোদির যে বৈঠকটা হয়েছে সেটাকে ছোট করা, বাংলাদেশকে উপরের দিকে তোলা প্রচার প্রোপাগান্ডাতে, যাতে কি হয় এরা আগানো থাকে বা ওই জিনিসটার ইনফ্লুয়েন্সটা যাতে কম থাকে। আমি বারবার বলেছি যেটা সত্য সেটা মেনে নিতে হবে। বাংলাদেশ হচ্ছে মশা, ইন্ডিয়া হচ্ছে হাতি। ইউনূস মোদির সাথে বৈঠক তো করতে পারেনি, বৈঠক করার জন্য কত চেষ্টা করেছে, ইউএন মিশনে যখন ওই যে একটা সাধারণ অধিবেশন হয়েছে না, চেষ্টা করেছে। স্বাভাবিক একটা ওয়েট আছে, একটা ব্যাপার স্যাপার আছে। ইউনূসের সাথে কি ট্রাম্পের কথাবার্তা রিসেন্টলি হবে বলে আপনার মনে হয়? আমার মনে হয় না। কেননা ইউনূসের সাথে কার সাথে রিলেশন আছে? ডেমোক্রেটদের সাথে আছে। এখন ডেমোক্রেটরা ক্ষমতায় নাই। সো তারা যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে বাংলাদেশের মিডিয়াতে এই যে প্যারালাল, মানে ঠিক ওই সময় এসে দুবাইতে গিয়েছে, ওই সময় এসে মাস্কের সাথে কথা বলতে হয়েছে, এবং তাও কি নিয়ে কথা বলছে? ইন্টারনেট, স্টারলিংক ইন্টারনেট বিক্রি নিয়ে। বাংলাদেশে কি ইন্টারনেট আছে না? আছে তো। আর এটা মাস্কের ইচ্ছা, মানে সে ব্যবসায়ী মানুষ। বাংলাদেশে এলন মাস্ক আসলো কি আসলো না তাতে বাংলাদেশের লোকজনের কি যায় আসে? এখন এই সময় নিউজটা আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে প্যারালালি একটা কিছু দাঁড় করানো এবং আলটিমেটলি কি করা, সমান করে ফেলা বা ওয়েটটাকে কমায় দেওয়া অথবা ওকে ছোট করা। এসব বুঝতে হবে। প্রচার প্রোপাগান্ডা, পলিটিক্স, মিডিয়া কাভারেজ, ক্ষমতার এটাই হচ্ছে বড় একটা নিয়ামক। এই যে বলেছে না আমাদের কোন একটা ছাত্র সমন্বয়কদের কেউ একজন বলেছে আমরা একজন মারা গেলে 10 জন মারা গেছে প্রচার করেছি, গুজব না? সো মিডিয়া, বাংলাদেশের মিডিয়া বা ডিজিএফআই ব্যাকড যে জিনিসপত্রগুলো, বট বাহিনী, এগুলো সব হচ্ছে গুজব সেল, এবং গুজব সেল দিয়ে যেটা করা হয় ক্ষমতাকে স্টাবিলাইজ করা হয়। এই যে আমাদের হাজার হাজার বট বাহিনী গত সরকারের সময় ছিল, এখনো আছে। ক্ষমতাকে স্টাবিলাইজ করা হয়, লোকজনকে মাথায় রাখা হয়, ঠিক আছে? ডক্টর আসিফ নজরুল বা আমাদের বড় বড় সেলিব্রিটি যারা আছে তাদের যে বাণীগুলা মাথায় রাখা জনগণকে, ঠিক আছে? অন্য কিছু না। আপনার ভিন্ন মত থাকলে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।